এটা সইও দেয় না, দৌড়ে আর দৌড় জানে নগদে গিয়ে টাকা দেও, বুঝছেন?
দশ। ব্যাটারি যদি দশত আসে তাইলে
হ্যাঁ, দশত আসলে ঠিক আছে।
ঠিক আছে, আর বারো হইলেও একবারে ভালো।
হ্যাঁ হ্যাঁ, বারো বারো আরো ভালো, বুঝছেন? দশের পাশে থাকলে জানবেন যে না এগারো আছে, এই যে মাঝত থাকলে এগারো বলবে।
ও এখানে লেখাই আছে ব্যাড, দশ মানে উইক, মানে একটু দুর্বল, আর যখন বারোতে যাবে তখন একদম ভালো,
হ্যাঁ ওই হ্যাঁ, ওটা ঠিক আছে, দুর্বল। হ্যাঁ একদম ভালো। ওই ব্যাটারিগুলো ভালো আছে, কে জানেন এই ব্যাটারিটা মূলত চার্জ নেই, বুঝছেন ব্রাদার?
উইক। লোড টেস্ট করার জন্য জিনিসটা তো ভালো।
হ্যাঁ, খালি ভালো খালি নয়।
যারা ওই যে বিভিন্ন পুরান ব্যাটারি কেনে এটা ওটা চালবার জন্য লাইট চালাইবে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হইবে লোড চেক করে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা। আচ্ছা দেওয়ানি যার খোলজও লেখিল না, সুরসুর কি দেউরি
লোড মিটার, ব্যাটারি টেস্টার, এটা তো নামই দিছে সরাসরি ব্যাটারি টেস্টার।
হুম
ব্যাটারি ভালো খারাপ সবই বের করা যাবে। রেড অপারেশন ইনস্ট্রাকশন, সেকেন্ড। আচ্ছা, এখানে ব্যাটারি লাগানোর পর দশ সেকেন্ড পর্যন্ত থাকতে বলছে লোডটা টেস্টের জন্য, মানে লাগায় সাথে সাথে খোলা যাবে না, তাইলে বোঝা যাবে না ব্যাটারি। লোড ভোল্ট, মোট কথা এটা অ্যাম্পিয়ার একটা লোড দেয়, ভিতরে এক ধরনের কয়েল আছে যেটা লোড ফেলায় এটার মাধ্যমে, আর একটা সার্কিটও আছে দেখা যাইতেছে, লোড চেকার।
কি ছবি তুললে?